আজ দেখা গেল একজন, তিনি কে? তিনি একজন কসাই, তার নাম সদন কসাই। সদনের একটি বাজারের মধ্যে মাংসর দোকান ছিল। সেই মাংসর দোকান যে ছিল, তো সদন একদিন রাস্তা দিয়ে যাচ্ছিল, একটি বড় পাথর কুড়িয়ে পেল। যখনই পাথরটি কুড়িয়ে পেল, পাওয়া মাত্র সদন চলে গেল দোকানে পাথরটিকে নিয়ে। দাড়িপাল্লার মধ্যে রাখতে গিয়ে দেখতে পাচ্ছে, যখন মাংস ওজন করছে তখন একদম 1 কিলো তখন 1 কিলো হয়, 2 কিলো তখন 2 কিলো হয়। পাথরের এমন গুণ। পাথরটিকে দেখতে পেয়ে সদন বলল, ভালোই হলো। কিন্তু সদনের একটা ভালো গুণ ছিল, সে কসাই হলে কি হলো, তার একটা ভালো গুণ ছিল। সদন সারাক্ষণ যখনই দোকানের মধ্যে এসে বসত তখনই সে হরিনাম করত, সারাক্ষণ হরিনাম, সারাক্ষণ হরিনাম। একজন সাধু বাজারের মধ্যে গেছে আর গিয়ে সদনের দোকানের পাশ দিয়ে যাচ্ছে। যখনই দোকানের পাশ দিয়ে যাচ্ছে, সাধু মুখের মধ্যে কাপড় নাক দিয়ে চেপে রেখেছে, গন্ধ এমনভাবে কাপড়টি নাক দিয়েছে গন্ধে থাকতে পারছে না। দূরে দেখতে পেলেন সদনের দাড়ি পাল্লার মধ্যে একটি পাথর। নাকের মধ্যে কাপড় দিয়ে দোকানের সম্মুখে গিয়ে দেখতে পেলেন, হায় হায়, এ তো কি করেছে ও, কি করেছি বলুন সাধু বৈষ্ণব ঠাকুর, কোনো অপরাধ করেছি? হ্যাঁ করেছ। এই দাড়ি পাল্লার মধ্যে যেই পাথরটি আছে এটি কি জানো? না জানি না তো। এটি শালগ্রাম শিলা। ছি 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 ছি, কলিকালে মানুষ আর কি করবে? তুমি যা দিয়ে ওজন করছো এটি শালিগ্রাম শিলা, দাও আমাকে, দাও এক্ষুনি। শিলাটিকে নিয়ে নিলেন, বড় যত্ন করে ঠাকুরকে নিয়ে গেলেন ঘরের মধ্যে। আর ঘরের মধ্যে নিয়ে গিয়ে সুন্দর করে গঙ্গা জল আদি দিয়ে অভিষেক করলেন। আর অভিষেক করে সুন্দর করে প্রভুকে বসিয়ে সেবা দিলেন। রাত্রিকালে শয়নে গেলেন। তখন সেই সাধুকে মা, সাধুকে স্বপ্ন দিচ্ছে শালগ্রাম শিলা। শোনো, আমাকে যেখান থেকে নিয়ে এসেছো আমাকে সেখানেই রেখে দিয়ে আসবে। সাধু বললেন, হাই হাই ভগবান, আপনি বলেন কি করে? ওই রক্ত মাংসের মধ্যে আপনাকে আমি কি করে রেখে আসব? কখনো সম্ভব? আমি যা বললাম তা করবে। প্রভাত হতে না হতে আমাকে তুমি সদনের কাছে দিয়ে আসবে। বৈষ্ণব বলে ফেললেন, আপনি সদনের কাছে কেন যাবেন? শোনো, সদন কি করে জানো? সদন আমাকে হরিনাম শোনায়, কৃষ্ণ নাম শোনায়, ওতেই আমি পাগল হয়ে গেছি। প্রভাতকালে উঠে সাধু শালগ্রাম শিলাটিকে নিয়ে সদনের কাছে গেল আর সদনকে বলল, সদন, এই নাও তোমার শিলা, তোমার ভগবান তোমাকে ছাড়া অন্য কারো কাছে থাকবে না। সদন চিন্তা করলো, আমি মাংস বিক্রেতা আর ভগবান আমাকে ছাড়া কারো কাছে থাকবে না, আমাকে ছাড়া কারো কাছে থাকবে না। ভগবান যদি আমাকে ছাড়া কারো কাছে না থাকে তাহলে আমি আর এই মাংস বিক্রির কাজই করব না, পরিত্যাগ করে দেব। সদন দোকানপাট সব কিছু বন্ধ করে দিলেন আর চিন্তা জাগলো, আমি একবার Jagannath দর্শন করব, আমি একবার Jagannath দর্শন করব। এই আকুলতা বেড়ে গেল সদনের। আর কলিকালের ভগবান কে জানো মা? কলিকালের ভগবান বলে যদি কেউ থাকে তিনি হলেন প্রভু Jagannath. প্রভু Jagannath হচ্ছে কলিকালের ভগবান। চার ধামে চার ভগবান বসে আছে। Puri তে আছে Jagannath, তিনি হলেন কলিকালের ভগবান। আর সত্যযুগের ভগবান হলেন বদ্রীনাথ। ত্রেতা যুগের ভগবান হলো রামেশ্বরম ভগবান। আর দ্বাপর যুগের ভগবান হলো কি জানেন? সেই দ্বারকাধীশ, দ্বারকা আধিপতি সেই কৃষ্ণ। চার ধাম আছে মা।
আর চার ধাম কোথায় কোথায় অবস্থান করে জানেন? চার ধাম চতুর্দিকে অবস্থান করেন। চারটি দিক, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম। চারদিকে চারটি ধাম আছে। উত্তরে আছে বদ্রীনাথ, আর দক্ষিণে আছে রামেশ্বরম, পূর্বে আছে জগন্নাথ পুরী এবং পশ্চিমে আছেন দ্বারকা। চারদিকে চার ধাম। তো কলিকালের ভগবান জগন্নাথ, এই জগন্নাথকে দেখবার জন্য সদন আজকে ভক্তদের সঙ্গে Puri যাবেন। ভক্তগণ মনে মনে চিন্তা করছেন, সদন মাংস বিক্রেতা, ওর সঙ্গে আমরা যাব না, তুমি ভাই আলাদা পথ ধরে যাও, তোমার সঙ্গে আমরা যাব না। সদন চিন্তা করলো, হ্যাঁ আমি অনেক ছোট নিচু, বেশ আমার সাথে যাবে না, আমি অন্য পথ দিয়ে যাব। সদন কি করলেন? ছোট্ট অন্য একটি রাস্তা দিয়ে, জঙ্গলের পথ দিয়ে হাঁটতে শুরু করলেন। হাঁটতে হাঁটতে একটি গ্রামের মধ্যে উপস্থিত হলেন। দেখতে পেলেন এক রমণী জলের মধ্যে সরোবরে স্নান করছেন। উঠে আসলেন আর উঠে এসে সদনকে বললেন, যাচ্ছ কোথায়? সদন বলল, আমি কোথায় যাচ্ছি জানো? আমি যাচ্ছি জগন্নাথ দর্শন করতে। চলো আমার ঘরে। এখান থেকে কথাটা মন দিয়ে শ্রবণ করুন সকলে। সেই রমণীটি বলছেন সদনকে, চলো আমার ঘরে আর গিয়ে আমার মনোবাসনা পূর্ণ করো। সদন বলছে, তোমার তো বিবাহ হয়ে গেছে, তুমি আমার প্রতি মোহিত কেন? সদন কসাই হলে কি হলো, দেখতে অপূর্ব ছিল, এত সুন্দর দেখতে। রমণী পাগল হয়ে গেল সদনের উপরে। যখনই পাগল হয়ে গেল, রমণী বারংবার বলল, আমার মনের ইচ্ছা পূরণ করো। সদন বলল, মা তোমার তো বিবাহ হয়েছে, তোমার তো পতি আছে, আবার তোমার মনের ইচ্ছা আমি কেন পূরণ করব? করবে না? কি বললে, আমার পতি আছে, দাঁড়াও এখানে দাঁড়াও। সম্মুখে সদনকে দাঁড় করিয়ে দিলেন আর নিজের পতিকে গিয়ে ক্ষত বিক্ষত করে দেহটিকে টুকরো টুকরো করে কেটে দিলেন। আর তো কোনো দোষ নেই, পতি ছিল বলে আমার মনের ইচ্ছা পূরণ করছিলে না, আমার পতিকে আমি শেষ করে ফেললাম, এবার তো আমার মনের ইচ্ছা পূর্ণ করবে।
সদন বলছে, না, আমি পারবো না। পারবে না? এক্ষুনি রাজাকে গিয়ে বলবো আমার পতিকে তুমি হত্যা করেছো, যদি আমার মনোবাসনা পূর্ণ না করো। তুমি তাও বলো, আমি তাও করতে পারবো না, তোমার মনোবাসনা পূর্ণ। রাজার পেয়াদারা ধরে নিয়ে গেল সদনকে। আর যখনই ধরে নিয়ে গেল, নিয়ে গিয়ে সদনকে জিজ্ঞাসা করলো, বল কি অপরাধ করেছি? সদন চিন্তা করলেন, এখন যদি তর্কে যাই তাহলে আমার জগন্নাথ দর্শন হবে না, তাহলে তর্কে আমাকে থাকতে হবে না। এই চিন্তা করতে শুরু করলো, যদি তর্ক করি তাহলে আমার তর্কের মধ্যে কে আমার সাপোর্ট করবে বা কে আমাকে এসে বলবে না ও করে নাই, কেউ তো আসবে না। রাজাকে বলেই ফেললেন, শুনুন রাজামশাই, আমাকে যদি শাস্তি দিতে হয়, দণ্ড দিতে হয় দিন, আপনি যা দণ্ড দেবেন তা মেনে নিব, কিন্তু আমাকে মৃত্যুদণ্ড দেবেন না, প্রাণটুকু আমার রাখবেন যেন আমি জগন্নাথকে দর্শন করতে পারি। রাজার পেয়াদেরকে বললেন, যাও এর দুটি হাতই কেটে ফেলো। যে হাতে রমণীর স্বামীকে হত্যা করেছে দুটি হাতই কেটে ফেলো। সদনের দুটো হাতই কেটে দিল। সদন চিন্তা করলো, জগন্নাথকে বলতে শুরু করলো, জগন্নাথ তোমার যেমন হাত নেই আমারও হাত নেই। সদন চিৎকার করে বলতে শুরু করলো যে জগন্নাথ, আমার তো হাত থেকে অনেক রক্ত চলে যাচ্ছে, একটু প্রাণে রক্ত রেখো যেন আমার প্রাণটি থেকে যায়, আমি যেন তোমাকে দর্শন করতে পারি। সদন ছুটতে ছুটতে Puri র পথে চলে যাচ্ছে জগন্নাথ দর্শনে। যেতে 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 দেখতে পেলেন অনেক ভক্তগণের আগমন। জিজ্ঞাসা করলেন, ভাই এটা কি Puri ক্ষেত্র, জগন্নাথ ধাম? হ্যাঁ, জগন্নাথ ধাম। সদন সেখানে শুয়ে পড়লেন আর দণ্ডবত দিতে দিতে যাচ্ছেন। চিন্তা করুন, যখনই শুনতে পেলেন ভক্তদের কাছ থেকে এটাই জগন্নাথ Puri, সেখানেই শুয়ে পড়লেন আর দণ্ডবত পরিক্রমা দিতে দিতে, দণ্ডবত দিতে দিতে ধামের দিকে এগিয়ে যাচ্ছেন। যারা যারা সদনকে সঙ্গে নিয়ে যেতে চেয়েছিল না, তারা আজকে দেখলো, হায় হায়, দেখো সদনের ভক্তি কোথায়। আর এইদিকে জগন্নাথের ভোগ লাগছে। Puri তে জগন্নাথের ভোগ কি করে লাগে জানো? শুনে রাখো তাহলে। Puri তে জগন্নাথের ভোগ লাগে, জগন্নাথকে যখন ভোগ সাজানো হয়, মেন যে পুরোহিত তিনি হাতের মধ্যে জল নেন, আর জল নেওয়ার পর জগন্নাথের প্রতিমূর্তি ছবি জলের মধ্যে পড়েন, তখনই ভোগ লাগেন।
ভোগ দিতে যাবেন, জগন্নাথ স্বপ্নাদেশ করে ফেললেন সেই পুরোহিতকে, যাও আমার ভক্ত, বড় ভক্ত এসেছে, তাকে রথে করে আমার সম্মুখে নিয়ে এসো। জগন্নাথের আদেশ পেয়ে সকলে Rath নিয়ে গেলেন। আর গিয়ে প্রভু বলেছিলেন আমার ভক্ত এসেছে। সকল ভক্তকে জিজ্ঞাসা করলেন, বলো কে জগন্নাথের বড় ভক্ত, বলো কে জগন্নাথের বড় ভক্ত। সকলে বলছে আমি বড় ভক্ত, আমি বড় ভক্ত, আমি বড় ভক্ত। সদন মনে মনে চিন্তা করছে, যাক জগন্নাথকে দেখার আগে জগন্নাথের বড় ভক্তকে দেখা হবে, আগে তাকে প্রণাম করে নেব। সকলে চিন্তা করলেন, সকলেই বলতে শুরু করলেন আমি বড় জগন্নাথের ভক্ত, আমি বড় জগন্নাথের ভক্ত। সকলে সেই পালকি নিয়ে ভেগে গেল। জগন্নাথকে গিয়ে বলল, প্রভু সকলেই তো বলছে আপনার বড় ভক্ত, একটু বলুন সে দেখতে কেমন? জগন্নাথ বলল, দেখতে কেমন জানো? আমার যেমন হাত নাই, আমার ভক্তেরও হাত নাই। আমার যেমন হাত নেই, আমার ভক্তেরও হাত নেই। ছুটতে ছুটতে গেল আবার পালকি নিয়ে, গিয়ে দেখলো সদন মাটির মধ্যে গড়াগড়ি খাচ্ছে। সদনকে তুলে রথের মধ্যে বসিয়ে দিল। সদন বলছে, আমাকে রথের মধ্যে বসালে? আমাকে কেন বসালে? তুমি জগন্নাথের বড় ভক্ত তাই। আমি জগন্নাথের বড় ভক্ত? সুন্দর করে ফুল বর্ষণ করতে করতে জগন্নাথের সম্মুখে নিয়ে গেল, আর নিয়ে গিয়ে জগন্নাথকে দর্শন করলো। করা মাত্র জগন্নাথ দেব সদনকে বলল, সদন, তোমার পূর্বজন্মের কারণে আজকে তুমি এই অবস্থা, পূর্বজন্মের কারণে তোমার এই অবস্থা। সদন, তুমি সাধারণ কেউ ছিলে না, তুমি ছিলে একজন ব্রাহ্মণ। কিন্তু তুমি ব্রাহ্মণ ছিলে, একদিন তুমি পথের সম্মুখে বসে নাম জপ করছিলে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, মন্ত্র জপ করছিলে। একজন কসাই গোমাতাকে বলি দিতে যাবে, কিন্তু কসাইয়ের হাত থেকে গোমাতা ছুটে গেল, আর ছুটে গিয়ে তোমার সম্মুখ দিয়ে চলে গেছিল। কসাই এসে তোমাকে জিজ্ঞাসা করলো, বলতে পারো আমার গোমাতাটি কোন পথে গেছে? তুমি বলে দিয়েছিলে এই পথে গেছে, তুমি জানতে না যে কসাই তাকে কাটবে, তুমি অজান্তেই বলে ফেলেছিলে।
তার পরিণামে তুমি এই হলে। শোনো, ওই গরুটি কে ছিল জানো? ওই গরুটি আর অন্য কেউ নয়, যেই বধূ তোমাকে বারংবার তার ইচ্ছা পূরণ করতে বলছিল, সেই গরুটিই ছিল, সেই ছিল ওই গরু। খণ্ড খণ্ড করে কাটলো, তিনি ছিল কসাই, যে গরুটিকে কাটতে যাবে। সদন মনে মনে ভাবল, হায় হায় ভগবান, হে Jagannath, হে জগতের নাথ, প্রভু আপনি তুমি আমাকে এমন বলে দিলে, আজ বুঝতে পারলাম পূর্ব জন্মের কিছু কারণেই মানুষকে পাপকে বহন করতে হয়। সদন সেখানে বসে হাত জোর করলেন আর করে বলতে শুরু করলেন।